আজকে আপনাদের ঘাস কাটার A to Z video দেখাবো।
রাস্তার অবস্থা খুব খারাপ।
আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিনের মতো আজকেও সকালে ঘাস কাটার জন্য বের হলাম। তো মাঝপথে আমাদের ভ্যানের একটু সমস্যা হয়েছিল। যাই হোক, আমরা অবশেষে চলে আসলাম। এখানে রাস্তায় ভ্যান, এই জায়গায় ভ্যানটা রাখতে হবে, কিছু দূর হেঁটে যেতে হবে। এই জায়গাটায় কিছু কাদা পানি আছে, কাদা পানির ওই পারে আমাদের ঘাসের জমি। ঘাস কাটা আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। এখন আমরা নেওয়ার কাজ শুরু করছি। তো আমার দুই ভাই প্রথমে নেওয়া শুরু করছে। মূলত আমরা তিন ভাই কাজ করি। আমরা তিন ভাই মিলেমিশে একসাথে আমরা আমাদের খামারের, আমাদের গরুর জন্য ঘাস কাটা হয়। যাই হোক, এই কাদা পানির জন্য অনেক কষ্ট হচ্ছে আমাদের। অবশেষে ভ্যান বোঝাই করলাম। এখন আমরা রাস্তা দিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন সবসময়। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বাড়িতে চলে আসলাম। আমরা এই জায়গায় সবগুলো ঘাস রাখবো। যাই হোক, অনেক ক্লান্ত, তাই পানি পিপাসা লাগছে, পানি খাবো। যাই হোক, একটা ইঁদুর পড়ছে ফাঁদে। এটাই হচ্ছে আমাদের খামারের ছোট্ট মেহমান। দুধের পাতিল ও দুধ ঢালা হচ্ছে।
তাবিজ নিয়ে।